ހުރިހާ ބޭފުޅުން ވެސް މި މައިދާނު މިގަޑި ހުސްކޮށްދެއްވުން.
এটা কোনো festival বা মেলার উৎসব নয়, এটা ঈদুল ফিতরের অনুষ্ঠান, তাও আবার Maldives। এই বছর Maldives সরকার ব্যতিক্রম করে ঈদ উৎসব পালনের উদ্যোগ নিয়েছে, যা আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। ঈদুল ফিতরকে কেন্দ্র করে Maldives সরকার তাদের সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীর শক্তি সামর্থ্য প্রদর্শন করেছে তাদের দেশের মানুষের কাছে। যদিও এই উৎসবে কোনো দেশের পর্যটকদের প্রবেশের অনুমতি নেই, শুধু তাদের দেশের নাগরিক ছাড়া। তারপরও আমি নিরাপত্তা বাহিনীর নজর ফাঁকি দিয়ে ভিতরে প্রবেশ করি এবং বিভিন্ন প্রদর্শনী প্রদর্শন করি এবং ধারণ করি শুধু আপনাদের এবং ধারণ করি এই অনুষ্ঠানের বিভিন্ন প্রদর্শনী, যা আপনাদেরকে এখন আমি দেখাচ্ছি।
ހުރިހާ ބޭފުޅުން ވެސް މި މައިދާނު މިގަޑި ހުސްކޮށްދެއްވުން.
উপলক্ষে Maldives সরকার আবার বিভিন্ন মানে আয়োজন করেছে, ভিন্ন আয়োজন করেছে যে তাদের সামরিক শক্তিটা যে প্রদর্শন করার জন্য ঈদ উপলক্ষে তারা সুন্দর করেছে। দেখেন।
Thank you.
কই?